হ্যালো প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন একটা টাইলস নিয়ে আসছি। ওয়ালাইকুম প্রিয় দর্শক, যারা হচ্ছে এরকম বাড়ি করতেছেন, এরকম name plate চাচ্ছেন, আপনাদের জন্য আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন যে এনার নাম হচ্ছে রাজা, উনি রাজা মন্দির রেখেছে, ওনার বাবা মৃত এবং ওনাদের হচ্ছে নির্মাণ সন এবং ঠিকানা লিখে দিয়েছে। বারো চব্বিশ দুই দুই পিস টাইলসের মধ্যে আমরা হচ্ছে এই লেখাটা লিখেছি। আমরা দাম নিয়েছি তিন হাজার টাকা দুই পিসে। তো আপনারা যদি কেউ এই টাইলস লেখাতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসের লেখা লেখাতে পারবেন। আপনাদের আমাদের সরাসরি শোরুমও আসতে পারেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কি লিখতে চান সেই লেখাটা লিখে দিবেন। আমি আপনাদের এখান থেকে লেখা ডিজাইন করে প্রুফ পাঠাবো। তারপরে যদি পছন্দ হয় তাহলে আপনি ছয়শো টাকা থেকে শুরু, একটা আট বারো ছয়শো টাকা থেকে শুরু। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এইটার দাম হচ্ছে তিন হাজার টাকা, বারো চব্বিশ দুই পিসের দাম। তো যারা এই ধরনের টাইলস নিতে চান আপনারা ইনশাল্লাহ চলে আসবেন আমাদের এই শোরুমে, ঢাকা মিরপুর এক নম্বর, একবার ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল মার্কেট, নিচতলা বিশ নং শোরুমে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি আপনার নামে নিবেন, আপনি যেই নামে নিতে চান, যেই ঠিকানা দিবেন, ওকে আমরা করে দিব। একটা name plate প্রয়োজন, কারণ মানুষের বাড়ির নামটা জানা দরকার এবং আপনার ঠিকানাটা জানা দরকার। সেই নামটা এরকম প্রথমে থাকবে, এই যে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ পার্কিং টাইলস। তো সেই ক্ষেত্রে এই নামটা থাকবে প্রথমে বড় করে লেখা, তারপরে থাকবে হচ্ছে আপনার ঠিকানা। তো আপনারা যারা হচ্ছে এরকম name plate, এটা টাইলস টাইলসের মধ্যে হচ্ছে লেখা হয়, যারা এরকম টাইলসের মধ্যে name plate লিখবেন, এটা এমবুশ করা, কিন্তু এমবুশ, এই কালারটা নষ্ট হবে না এবং গ্লেজি হবে। এই টাইলস যদি যারা name plate বানাতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এটা ছোট বড় মাঝারি সাইজ হয়, বা আপনার যেই সাইজ পছন্দ আপনার জায়গা অনুযায়ী এটা টাইলস যেভাবে লাগায় ওইভাবেই ফিটিং করতে হয়। আর হচ্ছে আপনার এটার দাম ছয়শো টাকা থেকে শুরু, আপনারা ছয়শো টাকা থেকে শুরু, সাইজ অনুযায়ী দাম কম বেশি আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন। তো আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। অথবা এটা অর্ডার দিতে আমার মনে হয় আসা লাগবে না, কারণ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যখন অর্ডার করবেন, আপনাদেরকে আমরা হচ্ছে একটা এই ডিজাইন করে কম্পিউটারে আপনাকে পাঠাবো। তারপরে আপনার যদি পছন্দ হয় আপনি অর্ডার করার পরে আমরা টোটাল টাইলসের উপরে লেখাটা লিখে তারপরে হচ্ছে আমাদের আমাদের শোরুম থেকে আপনারা নিয়ে যাবেন। তো শোরুম থেকে নিয়ে গেলেই ভালো, কারণ কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে গেলে ভাঙার সম্ভাবনা থাকে, কিন্তু অনেকে গ্লাসের মালামাল পাঠায়, হ্যাঁ, তো অনেক সময় তো বা বাইসেন্স ভেঙেও যেতে পারে, এটা খুব রেয়ার কিন্তু ভাঙে, এটা ঠিক। তো প্রিয় দর্শক, যারা এই name plate বানাবেন আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর সাথে যাদের পার্কিং টাইলস লাগবে, দেখতে পাচ্ছেন আমাদের পার্কিং টাইলস ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরিতে আসলে আপনারা এই পার্কিং টাইলসগুলো নিতে পারবেন। এই এই নেম প্লেটের সাথেই আপনারা এই পার্কিং টাইলস এর জন্য আমাদের ফ্যাক্টরিতে আসতে হবে। ফ্যাক্টরি হচ্ছে সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার আসলে এই টাইলসগুলো দেখতে দেখতে পাবেন।